হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে। যারা আমার ভ্লগ নিয়মিত দেখো তারা হয়তো রাস্তাটাকে চিনতে পারবে, আবার অনেকেই পারবে না। এটা আমাদের দুর্গাপুরের রাস্তা। আমরা প্রত্যেক বছর কালী পুজোতে দেউল পার্ক, দেউল মন্দির, শ্যামারূপ মন্দির যাই। প্রতি বছর আমাদের ওখানে যাওয়া চাই, তা না হলে কালী পুজোটা আমাদের ইনকমপ্লিট থেকে যায়। তো দুধারে এত ঘন গাছের সারি, আর আমরা ধরি জঙ্গলের রাস্তা। এই রাস্তা মোরাম রাস্তা, আর এই রাস্তায় মানুষজন খুব একটা বেশি দেখা যায় না। জঙ্গল আস্তে আস্তে আরও ঘন হয়, তো এই রাস্তা দিয়ে যেতে আমাদের ভালো লাগে, তাই আমরা এই রাস্তাটাই ধরি। আমাদের সমস্ত ভাই বোনরা মিলে বিশেষত ভাইফোঁটার দিনে আমরা চলে যাই সেখানে, সেখানে আনন্দ করি, আবার ফেরত আসি। প্রতি বছর চেষ্টা করি দিনের আলোতে যাওয়ার জন্য, কিন্তু প্রতি বছর সেই সন্ধে হয়ে যায়। তো দেখো আমরা চলে এলাম দেউল মন্দিরে। জায়গাটা কারা কারা ভিজিট করেছো অবশ্যই জানিও, আর যারা ভিজিট করনি অবশ্যই গিয়ে দেখতে পারো, জায়গাটা খুবই সুন্দর। আর এই যে দেউলটা আছে অনেকটা লম্বা, গেলে শুধু এখানে টিয়া পাখির আওয়াজ শোনা যায়, এত টিয়া পাখি আছে মন্দিরটার ওপরে, আশেপাশের গাছগুলোতে। আর ভিতরে আছে একটা শিবলিঙ্গ। সংস্কার খুব একটা বেশি হয় না, যার জন্য এরকম জরাজীর্ণ অবস্থা। আর মন্দিরের চারপাশে যে মাঠটা রয়েছে সেখানেই আমরা বসে গল্প গুজব, ছবি এই সমস্ত তুলে তারপরে আমরা ওখান থেকে চলে যাই দেউল পার্কে। এই মন্দিরটা বেশ পুরনো একটা মন্দির, অনেকটা পুরনো। এর আশেপাশে গ্রামের মানুষজন খুবই কম, আর দোকানপাটও খুবই কম। তো যারা যাবে তারা অবশ্যই সঙ্গে করে খাবার দাবার, যদি অনেকক্ষণ থাকার প্ল্যান প্রোগ্রাম থাকে, এখানে অনেকে পিকনিক করতে যায়, পিকনিক স্পট হিসাবেও খুব বিখ্যাত জায়গাটা এখন। তো যারা যাবে অবশ্যই সঙ্গে করে জল, খাবার দাবার এগুলো নিয়ে যেও। এরপর আমরা চলে এসেছি আমাদের দেউল পার্কে। তো এই পার্কটা তৈরি হলো অনেক দিন আগেই। এখানে বিনোদনের যে সমস্ত ব্যবস্থাগুলো ছিল, বাচ্চারা এসে খেলতো, তারা অনেকটাই এখন সেখানে যাতায়াতের অভাবে হয়তো নষ্ট হয়ে গেছে। আমরা যখন নতুন হয় তখন আমরা দেখে এসেছিলাম। তো এখানে এই যে এটা আমাদের দেখে মনে হয় যে পার্কটা বোধহয় ছোটোদের নয়, বড়রাই এত মজা আনন্দ হই হুল্লোড় করে আসি। তারই কিছু ঝলক তোমাদের সামনে তুলে ধরলাম। এগুলো ছাড়াও এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু যখন জল থাকে তখনই হয়, জল না থাকলে হয় না। অনেকটা বড় এরিয়া জুড়ে এই পার্কটা। বিশেষত শীতকালে পিকনিকের জন্য এই জায়গাটা আরও জমজমাট হয়ে ওঠে। এই আমাদের কালী পুজো শেষ হলেই যেই ডিসেম্বর পড়বে, ডিসেম্বর জানুয়ারি এই সিজনগুলো পুরো একদম ফুল থাকে, এখানে থাকারও ব্যবস্থা আছে। তো যারা যাবে তারা অবশ্যই এখানে থাকার জন্য অগ্রিম বুকিং করে যেও, তা না হলে এই শীতকালের সিজনটাতে পাওয়া যায় না, পিকনিক সিজনটাতে পাওয়া যায় না এখানে থাকার জন্য। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর কারা কারা গেছো অবশ্যই কমেন্টে বলো। টাটা।